বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে সর্বমোট পাঁচটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। প্রথমে রয়েছে ব্যক্তিগত সহকারী, পদ সংখ্যা তিনটি। এটা আপনারা স্নাতক ডিগ্রিধারীরা আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষ অভিজ্ঞ হতে হবে। তো এখানে দুই নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা দুইটি। এটা আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা দশটি। এটা আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারেন, তবে উভয় ক্ষেত্রে কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে। চার নম্বর হচ্ছে টেলিফোন অপারেটর অভ্যন্তর অভ্যর্থনাকারী, পদ সংখ্যা একটি। এটা আপনার এইচএসসি পাশে আবেদন করতে পারেন, অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বর হচ্ছে নমুনা সংগ্রহ সহকারী, পদ সংখ্যা তেরোটি। এটা আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে আপনাদের দুই হাজার অবশ্যই আপনাদের এক মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স আঠেরো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। তো যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো এখানে দেওয়া আছে এবং চাকরির জন্য আবেদন আগামী পঁচিশ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ দশ ঘটিকা হতে সতেরো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা এই উক্ত সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদনটি করবেন। অবশ্যই অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে কি কি কাগজপত্র প্রয়োজন সেগুলো দেওয়া আছে, এই কাগজপত্রগুলো আপনাদের সংগ্রহ করতে হবে এবং যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই B F S A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। আমি আবারও বলে দিচ্ছি, অনলাইনে আবেদন শুরু হবে পঁচিশ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং আবেদনটি শেষ হবে সতেরো চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করবেন এবং যারা ইউজার আইডি প্রাপ্য হবেন বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্টটি করবেন। যারা পেমেন্ট করবেন না তাদের আবেদনটি বাতিল করে দেওয়া হবে। এখানে আপনাদের দুইটি এস এম এস এর মাধ্যমে প্রিপেড নাম্বার হতে মোবাইল মোবাইলে পেমেন্ট করতে হবে একশো বারো টাকা এবং পরবর্তী পদের জন্য ছাপান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্টটি করবেন, নয়তো আবেদনটি বাতিল করে দেওয়া হবে। তো দুইটি এস এম এস এম এসের মাধ্যমে পেমেন্টটি করবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। এখানে এস এম এসের প্রক্রিয়াটি দেওয়া আছে। তো যারা যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে।